আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তিনটা tense একসাথে আলোচনা করব। পার্থক্য একটা হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস, আর একটা হলো ফিউচার কন্টিনিউয়াস। ঠিক আছে? তো তোমরা যখন ভিডিওটা অনলাইনে দেখবা একটু পরে পরে বন্ধ করে দেখবা, দেখার পরে আবার একটু বন্ধ করবা, খাতায় অবশ্যই লিখতে হবে। আর লেখার পদ্ধতিটা হলো আমি যেভাবে লিখবো, যেভাবে দাগ দিব, তোমরাও ঠিক একইভাবে দাগ দিতে হবে, লিখতে হবে। ঠিক আছে সবাই? পুরো ভিডিও দেখা লেখার কোনো সিস্টেম নাই, প্রতি 1 মিনিট পর পরে লিখতে হবে। ঠিক আছে? কলম হাত থেকে রাখি, আমরা শুরু করতে যাচ্ছি। প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস আর কি ফিউচার কন্টিনিউয়াস। আজকে আমরা তিনটা tense একসাথে আলোচনা করব। তো প্রেজেন্ট অর্থ কি বলতো?
প্রেজেন্ট অর্থ বর্তমান।
বর্তমান।
মাশাআল্লাহ, তোমার মনে আছে। বর্তমান। কন্টিনিউয়াস অর্থ কি?
চলমান।
অথবা ঘটমান, চলমান অথবা কি মানে
ঘটমান।
ঘটমান।
করতেছে এরকম। ফার্স্ট অর্থ হলো অতীত, ফার্স্ট অর্থ কি?
অতীত।
অতীত। আর কন্টিনিউয়াস অর্থ কি? ঘটমান বা চলমান। ফিউচার অর্থ FUTURE, future. এটা সুন্দর করে লিখি একটু।
ভবিষ্যৎ।
এক ফিউচার,
স্যার, ফিউচার তো ভবিষ্যৎ।
হ্যাঁ ভবিষ্যৎ, এই তো তোমরা পারো। ভবিষ্যৎ আর কন্টিনিউয়াস অর্থ কি? ঘটমান। ঠিক আছে? এখন আমরা যে বিষয়টা দেখব, কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস কাকে বলে? এটা হলো এই মুহূর্তে হচ্ছে বা
হচ্ছে।
চলছে, এই মুহূর্তে হচ্ছে বা
চলছে।
চলছে।
এরূপ বোঝায়। এবার আসো তোমরা এখানে ফার্স্ট ইনডিফিনিটে অতীতে
ঘটছে।
হচ্ছিল বা হইতেছিল,
হইতেছি।
তাই না? আর ফিউচার কন্টিনিউয়াস হলো ভবিষ্যতে
কিছু করা।
হতে থাকবে।
হতে।
ভবিষ্যতে হতে।
ভবিষ্যতে কি হবে?
হতে থাকবে।
হতে থাকবে। এই তিনটা বিষয় আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense আলোচনা করেছি। এখন দেখো উদাহরণ দিব। আমি কাজটি
করতেছি।
করছি, করছি আর করতেছি এক কথা, ওই দোনোটাই সঠিক, একটা সাধু ভাষা একটা চলিত ভাষা।
করেছি।
আমি কাজটি করছি।
করছি।
আর এখানে হবে আমি
কাজটি
কাজটি করছিলাম,
করছি। করছিলাম। কাজটি
একটি
করছিলাম অথবা এখানে হলো
করছিলাম।
করতে
ছিলাম।
ছিলাম।
ছিলাম। আর এখানে হবে আমি
কাজটি হয়েছিল।
কাজটি করতে থাকবো, ভবিষ্যৎকাল না,
ছিলাম।
জি।
জি।
কাজটি করতে থাকবো।
করতে থাকবো। তো tense আছে কোথায় দেখো, এখানে করছির মধ্যে tense আছে, এখানে করতেছিলামের মধ্যে tense আছে, আর এখানে হলো করতে থাকবোর মধ্যে কি tense আছে, তাই না?
করতে থাকবো।
জি।
এখন দেখো এখানে সূত্রটা হলো এম, এম এর সাথে হবে ভার্ব আইএনজি, is এর সাথে হবে ভার্ব আইএনজি, আর এর সাথে হবে ভার্ব আইএনজি, ঠিক আছে?
জি।
আর এখানে হবে ওয়াজ এর সাথে ভার্ব আইএনজি, ওয়ার এর সাথে ভার্ব
ING.
ING.
ING, আর এখানে হলো shall be, Shall be হবে ভার্বের সাথে ING, আর একটা হবে will be ভার্বের সাথে।
Shall be ING. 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 ING.
কলমটা হাত থেকে রাখো, এখানে কি বলি মধ্যে মধ্যে আমার সাথে কথা বলবো, ভুল হতে পারে, সমস্যা নেই। এখন দেখো শ্যাল কার সাথে বসে? আমি, আমরা এর সাথে বসে শ্যাল, আর বাকি সবের ক্ষেত্রে বসে উইল. মনে থাকবে?
জি।
আমি সাবজেক্ট, আমরা হলে শ্যাল বি, বাকি সব ক্ষেত্রে কি বসে? Will be. এখন আমি, আমার সাথে কি হবে? Shall be. Hasan, হাসানের সাথে কি হবে? Will be.
Will.
কলম, কলমের সাথে কি হবে? Will
Will
Will be.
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 আর আমরা হলে শ্যাল বি।
Shall.
এখন দেখো এখানে হলো ওয়াজ, এখানে হলো এক বচন, এক বচন যদি হয় ওয়াজ, আর বহু বচন হলে ওয়ার। আর এখানে হলো এম কার সাথে বসে? আমি।
আমি।
ইজ হলো এক বচন আর আর হলো বহু বচন। মনে আছে কথা?
জি।
গতকাল যে আমরা পড়েছিলাম। এখন দেখো তাহলে আমরা এই বাক্যটাকে আরো একটু অ্যানালাইসিস করি।
আমি কাজটি
করতাছি।
করতেছি
4,
অথবা করছি, এক কথাই তো।
করছি।
দেখো, আমি একটা অংশ, কাজটি অংশ অংশ করছি আর একটা অংশ, কয়টা অংশ পেলাম?
তিনটা।
তিনটা।
আমি হলো সাবজেক্ট, আমি কি?
সাবজেক্ট।
সাবজেক্ট।
তো সাবজেক্ট যদি হয় আমি, আমির বাংলা কি? I.
I.
কলম হাতে রাখি। আর কাজটি হলো কি?
অবজেক্ট।
অবজেক্ট মানে কি? কোনো জিনিস। অবজেক্ট মানে কি?
কোনো জিনিস।
কোনো জিনিস। এটার ইংলিশ হলো দা ওয়ার্ক। বলো the work, the work,
The work.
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 হ্যাঁ, ওয়ার্ক না, ওয়ার্ক অর্থ হাঁটা, এটা হলো ওয়ার্ক, আর আছে না ওয়ার্ক, ওয়ার্ক।
ওয়ার্ক.
হ্যাঁ, ও দা কাজটি, ওই দা হলো টি, ওয়ার্ক অর্থ কাজ, আর টি এর বদলা লাগিয়েছি কি?
The.
The. The work অর্থ কাজটি।
কাজটি।
পেলাম। এখন করতেছি বা করছি, এটার ইংলিশ কি হবে? ভার্বের সাথে আইএনজি।
V3.
করছি, এই করছি শব্দটাকে আমরা বাংলা কি পাওয়া যায়? করা।
4. করা।
করছিকে বাংলা কি পাওয়া যায়?
করা।
করা।
করার ইংরেজি তিনটা শব্দ, do, did, ডান। আমরা কত নাম্বার লাগাবো এখানে?
V3.
3 number.
ও, করতেছি মানে কোন tense?
V3.
Present
Breathe.
continuous, present continuous. এখন করছি যে, এটা হলো ডো, ভার্বের এক নাম্বার রূপের সাথে আমরা কি লাগাবো?
Do.
Do.
কই কই কই, এই যে আইএনজি লাগাবো। কি লাগাবো?
ING.
Doing. এখন ডুইং যে লাগাবো, ডুইং এর আগে আগের অংশে একটা অক্সিলারি ভার্ব লাগবে না?
জি।
কি লাগবে বলো তো? তিনটা আছে, এম, is, আর, তিনটার কোনটা লাগাবো?
আর।
আমি তো আই, আইয়ের ক্ষেত্রে কোনটা যায় বলো, কোনটা যায়?
Is.
I subject যদি আমি অথবা আই হয় তাহলে ডুইং এর সাথে লাগবে এম।
EM.
মনে থাকবে?
G.
মনে থাকবে? গতকালের কথা মনে আছে? তাহলে এটা হলো। এখন the work object ইংরেজি বাক্যে কোথায় চলে যাবে?
লাস্টে।
লাস্টে। তাহলে আমরা সাজাইটাকে সাজিয়ে লিখি, এই বাক্যটাকে আমরা সাজিয়ে লিখব, I am doing the work. ঠিক আছে? I am doing the work.
work.
I হলো সাবজেক্ট, এম হলো অক্সিলারি ভার্ব, are doing হলো ভার্বের সাথে আইএনজি, are the work হলো অবজেক্ট।
Object.
Bangla বাক্যে অবজেক্ট কাজটি কোথায় ছিল? সাবজেক্টের।
পরে।
আর ইংরেজি বাক্যে অবজেক্ট চলে গেছে ভার্বের লাস্ট।
লাস্টে।
তো এখন এম কেন বসিয়েছি? কারণ এটা কন্টিনিউয়াস। এখন ইজ কেন বসালাম না?
R
কারণ আই এর সাথে কি বসবে সব সময়?
M M
M. I এর সাথে কি বসবে?
M.
I এর সাথে সব সময় এম। এখন দেখো যে বিষয়টা, এখানে যেমন ভার্বের সাথে আইএনজি, এখানেও ভার্বের সাথে আইএনজি, শুধু পার্থক্যটা হলো এখানে আছে এম is আর, আর এখানে হলো ওয়াজ ওয়ার।
ING.
কি? ওয়াজ ওয়ার।
Wire.
এখন এখানে যে কাজটা করব আমরা, আমি কাজটি করছি, এখানে হবে আমি
আমি কাজটি করেছি।
কাজটি করেছিলাম না, করতেছিলাম অথবা করছিলাম, চলমান, করছিলাম অথবা করতেছিলাম।
করতেছি।
তোমরা এই কথাটা অত্যন্ত মনোযোগ দিয়ে নলেজে রাখবা। আমি কাজটি করছিলাম, আমি কি?
I
Subject.
Subject মানে হলো আই, তাই না?
L
দা কাজটি কি
Object.
Object.
মানে কি ইংলিশ? The work.
Work.
করছিলাম কি ফার্স্ট অতীতকাল না, লাম আছে না, তার মানে এটা পাস্ট কন্টিনিউয়াস।
G G.
কোন কন্টিনিউয়াস?
Was.
Us.
Past continuous. এখন দেখো পাস্ট কন্টিনিউয়াস যদি হয় তাহলে করছিলাম যে শব্দটা আছে এটাকে আমরা ধরবো, ধরলে পাবো করা। করা হলো ডু, করা কি?
Do.
Do.
Do, do এর সাথে ING.
Ing.
কেন? কারণ কন্টিনিউয়াস। এখন আইএনজি তো একা বসতে পারে না, একটা অক্সিলারি ভার্ব যে কোনো কিছু লাগবে, ওয়াজ অথবা ওয়ার, কোনটা লাগবে?
Was.
কেন ওয়াজ?
Y. Y.
বুঝাইয়ে বলো, ওয়াজ কেন,
Sir Y.
Wire কেন, বুঝিয়ে বলতে হবে।
Was
subject আমি অথবা আই, এক বচন নাকি বহু বচন? আমি একজন মানুষ না দুইজন মানুষ?
sir was
একজন।
Was.
sir was
Was.
একজন মানুষ। তো একজন মানুষ যদি হয় ডুইং এর সাথে কি হবে?
sir was
Was.
ওয়াজ।
ওয়াজ। এখন আমরা সাজাই লিখবো, তাহলে ইংরেজি যখন লিখবো দা ওয়ারটা কোথায় চলে যাবে
লাস্টে।
লাস্টে
আর ওয়াজ ডুইং চলে আসবে।
সামনে।
I was doing the work.
তাই আমি এটাকে সাজিয়ে লিখি, I was doing the work.
Doing work.
এখন সব কিছুর মধ্যে কোনো ঝামেলা নাই, শুধু পার্থক্যটা হলো এখানে আছে এম আর এখানে আছে ওয়াজ, আর কোনো পার্থক্য আছে?
ওয়াজ।
তার মানে I am doing the work, I am doing মানে আমি করছি, আর I was doing মানে আমি
করতেছিলাম
করতেছি।
করছিলাম বা করতেছিলাম। সঠিক উত্তর দিও।
মানে আগে আছে
মানে পার্থক্য শুধুই একটা শব্দে, কয়টা শব্দে?
একটা শব্দে।
একটা।
একটা।
একটা শব্দ। তো দেখো এবার বুঝতে পারো যে ফার্স্ট কন্টিনিউয়াস যদি ওয়াজ অথবা ওয়ার থাকে হয়ে যাচ্ছে ফার্স্ট কন্টিনিউয়াস, আর যদি এম is আর থাকে হয়ে যাচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। এখন আমরা দেখব, এখানে দেখব আমি
স্যার একটা।
কাজটি
করতেছিলাম, করছিলাম, ছিলাম,
করতে না, ভবিষ্যৎ না, ছিলাম কেমন, ছিলাম তো অতীতের কথা।
করতে,
এটা হবে আমি কাজটি করতে থাকবো, আমি কাজটি করতে থাকবো।
কাজটি করতে
এখন দেখো,
বা স্যার স্যার বা হবে না আমি কাজটি করব, মানে পরে
করবো হলে ফিউচার ইনডিফিনিট হয়ে যাবে, কন্টিনিউয়াস না।
স্যার, পরে না করবো মানে
কন্টিনিউয়াস আমি করব মানে ফিউচার ইনডিফিনিট, একবার করব, কয়বার করব?
একবার
একবার।
ফিউচার। এই জন্য তোমরা প্রশ্ন করবে, কলম হাত থেকে রাখো, প্রশ্ন ওই দেখো কি প্রশ্ন করছে, প্রশ্ন করতে হবে। আমি কাজটি করব ফিউচার ইনডিফিনিট, করব বলতে কয়বার করব,
একবার।
একবার।
আর করতে থাকবো মানে কি, যে তুমি এসে দেখবে আমি কাজটি করতে থাকবো, করতে থাকবো, করতে থাকবো, চলবে।
বহুবার।
যেমন আমি খেলবো, একবার যে কোনো সময় খেলবো, ফিউচার ইনডিফিনিট। কিন্তু এখানে বলছে কি ফিউচার কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস মানে কি? চলমান, বৃষ্টি পড়তে থাকবে, থামবে না, আমি খেলতে থাকবো, চলতে থাকবে, গান গাইতে থাকবো। কথা কি বুঝতে পেরেছো?
জি।
বুঝো নাই? একটা হলো আমি ভাত খাবো, কখন খাবো?
জি।
যে কোনো এক সময়। আমি যখন যাব তোমার বাসায় গিয়ে দেখবো তোমার ভাত খাবার শেষ, এটা হলো ফিউচার ইনডিফিনিট। আর একটা হলো আমি ভাত খেতে থাকবো, মানে অল্প অল্প করে খাবো খাবো, আমি যখন যাব গিয়ে দেখবো তুমি তখনও খাচ্ছ, যে স্যার আপনি আইসেন আমি খেতে থাকবো, খাবার শেষ করব না। যেমন আমরা বন্ধুরে বলি, এই 1টা বাজে জুমার নামাজে আসিস, বাসায় আসার দরকার নাই, রাস্তায় 1টা বাজে আসিস, আমি হাঁটতে থাকবো। আমি কি করব?
হাঁটতে থাকবে।
আটতে থাকবেন।
মানে আস্তে আস্তে রাস্তাতে হাঁটবো, হাঁটা শেষ হবে না, তুমি এসে আমাকে রাস্তায় পাবা, আমি হাঁটবো, আস্তে আস্তে হাঁটবো, আস্তে আস্তে হাঁটবো। এটা হলো ফিউচার কন্টিনিউয়াস। আর তুমি যদি বলো আমি হাঁটবো, আমি মসজিদে চলে যাবো, মানে হাঁটা কি শেষ। যেমন তোমাকে বলা হবে মাগরিবের নামাজের পরে তুমি পড়তে থাকবে, পড়া শেষ করা যাবে না।
না।
আর যদি বলো স্যার মাগরিবের নামাজের পরে আমি পড়বো, এমনও তো হতে পারে 2 মিনিট পড়েছো, 5 মিনিট পড়েছো, পড়ার পরে পড়া কি শেষ।
শেষ।
আমি পড়বো, কতক্ষণ পড়বো বলেছি?
না।
আর পড়তে থাকবো মানে চলতে থাকবে।
আমি পড়তে
ঠিক আছে, এখন বুঝতে পেরেছো? আমার বন্ধুকে আমি বললাম থামা যাবে না, যদি থামা না যায় তাহলে ফিউচার কন্টিনিউয়াস।
তার মানে স্যার এটা থামার জায়গাটা স্যার
আমি তোমাকে বললাম শুক্রবারে জুম্মা আসবা এই মসজিদে জুম্মাই, 1টা বাজে আমি হাঁটতে থাকবো, মানে এমন ভাবে আস্তে আস্তে হাঁটবো, তুমি আসার পরে আমাকে পাবা, আমি খেতে থাকবো। কথা বুঝতে পেরেছো? কিন্তু খাবার শেষ হবে না। একটা হলো একবার হবে, আর একটা হলো চলতে থাকবে। এবার বুঝতে পেরেছো? হ্যাঁ।
জি।
আচ্ছা, যেমন আমি কোচিং করাতে থাকবো, ক্লাস করাতে থাকবো, অন্যান্য স্টুডেন্ট সকালবেলা যারা দেরি করে আসে তারা কি করে, ক্লাস পায় কি পায় না?
পাই মানে আপনি পড়াতে
পায়। করাতে থাকবো, আমি কি করব?
পড়াতে থাকবেন।
আর যদি করাই, শুধু করাই যে আমি ক্লাস করাবো, এরা আইসা নাও পাইতে পারে, করানো শেষ। যেমন বিয়ে বাড়ির অনুষ্ঠানে কিভাবে কাজটা হয় দেখো, খাওয়ার যে কাজটা হয় বিয়ে বাড়িতে, ওরা কিন্তু মানে বলে না আমি খাওয়াবো, কি বলে?
আমি
আমি খাওয়াতে থাকবো, মানে মেহমানদের কি করব?
খাওয়াতে থাকবো।
খাওয়াতে থাকবো, মানে দুইজন আসছে খাচ্ছে, দুইজন যাচ্ছে, দুইজন আসবে, দুইজন যাবে, খাবার চলমান থাকবে।
খাওয়াতে থাকবো।
যদি বলে খাওয়াবো, 2টা বাজে খাবার খাওয়ানো হলো, খাবার শেষ। এখন কেউ যদি 3টা বাজে যায় গিয়ে খাবার পাবে? পাবে। কিন্তু বিয়ে বাড়ি থেকে একবারে খাওয়ায় নাকি খাবার চলতে থাকে?
চলতে থাকবে।
তার মানে তুমি দাওয়াত হলো, আরে ভাই আইসেন 1টা বাজে আইসেন, আমরা ফিউচার কন্টিনিউয়াস আইসেন, আপনি 1টা বাজে আসবেন, আমরা তো খাওয়াতে থাকবো, খাবার শুরু হবে কয়টায়?
তাহলে স্যার ওইটা ফিউচার কন্টিনিউয়াস।
আর এই 1টা বাজে শুরু করে দিব, চলতে থাকবে। আপনি যদি 3টা বাজেও আসেন খাবার কিন্তু পাবেন, আইসেন আপনার মতো করে। দেখো খাবার মিস যাবে না, চলতে থাকবে।
খাওয়ার মিস যাবে না।
কি করতে থাকবে?
চলতে থাকবে।
চলতে থাকবে।
চলতে থাকবে। চলতে থাকবে মানে কি থামবে না, তুমি গিয়ে পাবা। বৃষ্টি পড়তে থাকবে, চলবে। আর যদি বলো বৃষ্টি পড়বে, এমনও হতে পারে 2 মিনিট পড়ার পর বৃষ্টি বন্ধ হয়ে গেছে। একটা হলো হবে আর একটা হতে থাকবে। যেমন তুমি তোমার বন্ধুকে বলবে এই আসিস আমি খেলবো, এই কথার অর্থ হলো সে আসলে তুমি খেলবে, খেলা আগে খেলা যাবে না।
আস না।
আর তুমি যদি তোমার বন্ধুকে বলে আমি খেলতে থাকবো তুই আসিস, তুমি একা একা খেলছো, ফুটবল খেলছো, তোমার বন্ধুরা আস্তে আস্তে আসবে, খেলায় অংশগ্রহণ করে, চলতে থাকবে। তাহলে কাজ কয়টা?
দুইটা।
কন্টিনিউয়াস মানে চলমান, বর্তমান। ওই যে কন্টিনিউয়াস মানে কি? বর্তমান। বর্তমান মানে কি? গড়তে থাকবে। এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, বর্তমান বর্তমান। পাস্ট কন্টিনিউয়াস হলো বর্তমান অতীত, আর ফিউচার কন্টিনিউয়াস হলো কি? বর্তমান ভবিষ্যৎ। যেমন আমি দিয়েছি, আমি কাজটি করছি, করি বলি নাই, কি বলছি?
করছি।
চলছে।
করছি।
আমি কাজটি করছিলাম, করতেছিলাম, আমি কাজটি করতে থাকবো, চলতে থাকবে। এখন কনসেপ্ট ক্লিয়ার হয়েছে?
জি।
বুঝতে পেরেছো আয়মান? এখন দেখো এখানে সাবজেক্ট আমি, সাবজেক্ট কি?
আমি।
সাবজেক্ট, তাহলে হলো I. আর দা কাজটি কি?
Object.
Object.
Object. দা কাজটির ইংলিশ কি?
The work.
The work.
Word.
ও একসাথে লিখে ফেলি। এখন হলো করতে থাকবো। করতে থাকবো শব্দটাকে ভেঙে ফেলি, বাংলা পাওয়া যায় করা। কি পাওয়া যায়?
করা।
করা।
যেমন করছিলাম, এটাকে ভেঙে কি পেয়েছিলাম? করা।
করা।
করছি, এটাকে ভেঙে কি পেয়েছিলাম? করা।
করা।
এখন আমি কাজটি করতে থাকবো, এই টোটাল জায়গাটুকু যদি বাঙ্গি পাওয়া যায় একটা বাংলা শব্দ, মূল শব্দ, এটা হলো করা।
করা। করা।
করাকে ইংলিশ করে কি? Do, did, done. Do কয় নাম্বার?
এক।
এক নাম্বার। তো কন্টিনিউয়াস না? কন্টিনিউয়াস হলে এক নাম্বারের সাথে আইএনজি করতে হবে, এটা হবে ডুইং। কি করতে হবে?
Doing.
দুই।
ডুইং। দেখো ঠিক আছে, করতে থাকবো কে বাংলাম করা, করাকে ইংলিশে বলে ডো, যেহেতু কন্টিনিউয়াস এটা বাড়াইলাম আইএনজি। এখন প্রশ্ন, ইট কন্টিনিউয়াস তো তিনটা, present continuous, past continuous, future continuous. এখানে ওয়াজ বসাবো না ওয়্যার বসাবো?
One.
ওয়াজও বসাবো না, কারণ এটা তো ফিউচার পাস্টের কথা।
ও। স্যার, আবার বলুন না, আবার একটু বলুন।
মানে বিষয়টা হলো এই যে ডুইং এখানে লিখেছি, মানে করতে থাকবো কে বাংলার পরে আমরা পেয়েছি কি করা, করাকে ইংলিশে বলে কি do, do এর সাথে কি করেছি আইএনজি।
করা। I.
ING.
Sir
এখন এই আইএনজির আগে একটা অক্সিলারি লাগবে না, যে কোনো ভার্বের সাথে আইএনজি যোগ হলে কি লাগে একটা Auxiliary.
G. Auxiliary.
তো এখানে আছে তিনটা, am is are, was were, shall be, will be, সাতটা আছে।
স্যার এটা হবে
এখানে ওয়াজ বসাবো না ওয়্যার বসাবো?
স্যার, এটা হবে না স্যার, I will হইব স্যার,
Where.
মানে এখানে ওয়াজও হবে না
ওয়ার হবে না Sir.
Where.
ওয়্যারও হবে না, এম is আর তিনটার কোনোটাই হবে না, কারণ এটা কোন কাল?
স্যার এটা ভবিষ্যৎকাল।
ভবিষ্যৎ কাল। ভবিষ্যৎ কালের মধ্যে বসাবা শ্যাল বি অথবা will be.
Will be,
কি বসাবা?
Will be.
Will be.
Shall be অথবা will
will be,
Will be.
be. এখন আমি আমরা সাবজেক্ট কি? আমি।
আমি।
আমি যদি হয় তাহলে কি হবে?
Shall be.
ওই যে লিখেছি আমি আমরা হলে
Shall
Shall
shall be,
be.
Shall be. আমি আমরা ছাড়া পৃথিবীতে যাই সাবজেক্ট থাকুক সবকিছুর ক্ষেত্রে হবে will be.
will be.
Will be.
এখন যেহেতু আমি কাজটি করতে থাকবো, কে করতে থাকবে?
আমি
আমি।
আমি।
তাহলে আমির ক্ষেত্রে কি বসবে?
shall
shall be. কি বসতে থাকবে?
Shall be.
Shall be.
Ayman তোমার মনোযোগ নাই আজকে, ফলো মি। তাহলে এটা হবে শ্যাল বি, হলো শ্যাল বি। এখন আমরা এটাকে সাজিয়ে লিখি, তাহলে দা ওয়ার্ক কোথায় চলে যাবে?
Last.
Last.
তাহলে I
shall be doing
Shall be.
shall be doing the work.
The
I হলো সাবজেক্ট, শ্যাল বি কি অক্সিলারি ভার্ব, মুখে মুখে কথা না বললে তো হবে না। শ্যাল বি কি
Auxiliary verb.
Auxiliary.
Are doing কি ভার্বের সাথে, Are the work কি
ING. Verb.
Object. তো দেখো এই তিনটা লাইনের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই, শুধু আছে এই জায়গাতে।
নাই।
যদি এম তাকে করছি, ওয়াজ থাকলে করতেছিলাম বা করছিলাম, শ্যাল বি হলে করতে থাকবো, আর কোনো পার্থক্য আছে কি?
না।
এই কথা কি বুঝতে পেরেছো? এখন আর একটা এক্সাম্পল আমি দিব, দিয়ে তোমাদের জন্য আজকের ক্লাস এখানেই শেষ। ওরে বাবারে, 20 মিনিট হয়ে গেছে। আচ্ছা দেখো
the quiz.
না, কুইজটা 1 মিনিট পরে দিব। Hasan doing the work, present continuous, তাই না?
জি।
এখন বলো তো এম is আর তিনটার মধ্যে কোনটা বসবে এখানে?
M.
এই মিয়া, এম তো আমার জন্য নির্ধারিত।
ING. Is না।
এম is আর তিনটার কোনটা বসবে এখানে?
Is is is.
Hasan কয়জন?
একজন।
তাহলে ইজ বসবে। এম বসানো যাবে না, এম কার জন্য?
I. I হলে কি বসে?
M.
M.
M. I এর পরে কি বসে?
M.
M.
M. হাসানের পরে, হাসান একজন মানুষের পরে কি বসবে?
Is.
Is. কি বসবে?
Is.
Is. এখন দেখো আমরা এখানে যাব, এখানে গিয়ে একটা এক্সাম্পল দিব ফার্স্ট কন্টিনিউয়াস। মনে করো দে, দে মানে কি? তারা। They doing the work. এখন they doing the work, তারা। এখন বলো তো এখানে ওয়াজ বসবে নাকি ওয়ার বসবে?
Were.
কেন?
স্যার, এটা বহু বচন, মানে অনেকজন।
অনেকজন।
দে মানে তারা, তারা বলতে একের অধিক, যেহেতু একের অধিক এজন্য কি বসবে? ওয়ার বসবে।
Were.
ওকে, এখন মনে করো আমি লিখলাম এখানে ফিউচারে চলে যাই, Sabina dash doing the work. এখন বলো এখানে শ্যাল বি বসবে না will be বসবে?
Shall be.
বুঝা বলো, শ্যাল বি বসবে না will be বসবে?
Will be. Shall be.
Shall be কেন বসবে?
Will be.
Sabina কি আমি, আমার নাম সাবিনা, তো আমি আমরা হইলে না শ্যাল বি, সাবিনা হইলে কি বসবে?
না।
Will.
বাকি সব ক্ষেত্রে সাবিনা, হাসান, বাংলাদেশ
Will.
যা আছে সব ক্ষেত্রে কি হবে?
Will be.
আর শুধু আমি, আমরা এই দুই জায়গাতে কি বসবে? Shall be. এখানে সাবজেক্ট সাবিনা, তাহলে কি বসবে?
Shall be.
কি বসবে?
Shall be.
আবার কয় shall be.
Will be. Will be.
তার মনোযোগ নাই আজকে। সাবিনা will be, ঠিক আছে?
স্যার
এখন আজকের কুইজ হলো তোমাদের জন্য
আর বুঝাই আমার এখন।
সাবিনা এন্ড হাসান ড্যাশ, কেউ কথা বলবো না, doing the work. One line quiz হলো তোমরা লিখবা Sabina and Hasan doing the work, এই শূন্যস্থানে কি হবে তোমরা আমাকে জানাতে হবে। কি না আর দুইটার কুইজ দিব না, কুইজ মাত্র একটা দিয়ে থাকবে।
আর দুইটা।
আচ্ছা আরেকটা দিয়ে দিই। আর ঠিক আছে, তাহলে এটা হলো কুইজ,
আর বলবো।
এটা স্যার প্রেজেন্ট কন্টিনিউয়াস এর quiz.
Present continuous quiz, আর এটা হলো ফার্স্ট কন্টিনিউয়াস এর quiz. Sabina and Hasan doing the work, past continuous এর কুইজ। আর এটা হলো ফিউচার কন্টিনিউয়াস এর কুইজ, এটাও same, Sabina and Hasan dash doing the ওয়ান। তোমরা অনলাইনে গিয়ে তিনটা শূন্যস্থানে কি হবে আমাকে জানাবা। আর আরেকটা বিষয় তুলবা, শুনো, যদি কোনো কারণে লেকচারটা বুঝে না থাকো বা কোনো জায়গায় মিস্টেক হয়ে থাকে, তোমাদের মনোযোগের ঘাটতি, তোমরা ভিডিওটা আবার নতুন করে প্রথম থেকে দেখবা, আর 2 মিনিট 2 মিনিট করে দেখবা, দেখে ভিডিওটা কিছুক্ষণের জন্য স্টপ করবা, করে খাতায় লিখবা, আবার তুলবা, আবার ভিডিওটা ছাড়বা। ঠিক আছে সবাই?
জি।
ওকে, ধন্যবাদ।